তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে তোমায় অনুরাগ।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর যে যেখান থেকে আজকের আমার এই ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার এই ভিডিওটা আরও দুদিন আগের ভিডিও, এটা হচ্ছে জন্মাষ্টমীর ব্লগ, কিন্তু ভিডিওটা আমি এডিট করতে পারিনি, যার কারণে ভিডিওটা আমার আপলোডও করা হয়নি। তো তোমরা কিছু মনে না করে আমার ভিডিওটা কন্টিনিউ করো। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এটা হচ্ছে বেগুন ভাজা, এটা বেগুন ভাজা দিয়ে তোমার দাদাভাই আর কি তোমাদের দাদাভাই সকালে রুটিটা খাবে। আর আজকে আমি হচ্ছে একবেলা উপোস করব। আমি প্রতি বছর আর কি মানে গোটা দিনটাই করি, কিন্তু এবছর আর পারছি না, যার কারণে একবেলাই উপোস করব। আর ঘরে হবে নিরামিষ রান্না। তো এখানে আমি আলু দিয়ে পনিরটা করা হচ্ছে, আলু দিয়ে পনির করা হবে, আর হবে চাল কুমড়োটা ভাজা। তো চাল কুমড়োটা তো অলরেডি আমার ভাজা করা হয়েই গেছে, এখন আমি পনিরটা তরকারিটা করে নেব। এখানে আমি আলু পনিরের তরকারি করে নিয়েছি। পনিরটা বেশ কয়েকদিন করা হচ্ছে, তার কারণ হচ্ছে কি বাবার সর্দি কাশির জন্য ওকে আর কি দুধটা দেওয়া হচ্ছে না, তো সেই দুধ দিয়েই আর কি আমরা পনিরটা করে নিচ্ছি। তো এই যে দেখো ফাইনালি আমি স্নান করে চলে আসলাম পুজোটা করতে। তো আমার মাথায় ছিল গামছা বাঁধা, আমার মনে ছিল না, তো আবার যখন মনে পড়লো আমি তাড়াতাড়ি উঠে গামছাটা খুলতে চলে গেলাম। তো গামছাটা খুলে এই যে আমার গোপুসোনার জন্য একটা সুন্দর একটা ফুলের মালা আমি রেডি করে নিলাম। অন্যদিন ফুল দিয়ে পুজো হয় না, কিন্তু আজকে তোমাদের দাদাভাইকে বললাম যে আমাকে যেখান থেকে হোক না কেন ফুলটা এনে দাও। তো ও আমাকে অনেকগুলো ফুল এনে দিল, যার জন্য আমি আমার গোপুসোনার জন্য সুন্দর একটা ফুলের মালা বানিয়ে নিলাম। তো কেমন লাগলো মালাটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার গোপুসোনারও কিন্তু মালাটা ভীষণ পছন্দ হয়েছে। তো গোপুসোনাকে আমি আর কি তেমন কিছু ভোগ দিতে পারিনি, ওই যাই হোক সামান্য একটু ফল আর মিষ্টি দিয়ে এটু এটুকুই ভোগ দিলাম। কারণ হচ্ছে আমার ঘরে কোনো নিরামিষ থালা বাসন ছিল না, যার কারণে আমি মানে গোপুসোনার জন্য আলাদা কিছু করব। তো যাই হোক আমার গোপুসোনার পুজো কমপ্লিটটা করে কোনো আর কি যতটুকু পারি তো সেভাবে কমপ্লিট করে তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম। বাইরে কাপড় চোপড় ছিল ওগুলো আর কি বৃষ্টি এসে ঝরঝর করে মানে এতটা বৃষ্টি ঝাঁপিয়ে বৃষ্টি হচ্ছিলো, যখন ওগুলো আমি তুলে নিলাম। তো পাঁচ মিনিট পরে দেখলাম বৃষ্টিটা যখন কমে গেছে আবার বেশ সুন্দর রোদ উঠেছে। তো তাই আমি সেই কাপড় চোপড়গুলো আর ঘরে না রেখে ভাবলাম যে তাহলে আরেকবার দিয়েই দিই। তো তাই কাপড় চোপড়গুলো আমি আরেকবার বাইরে মেলে দিচ্ছিলাম। মানে বাইরে যদি রোদ থাকে তো ভিজে, ঘরে যদি ভিজা কাপড় চোপড় থাকে যতই আর কি আকাশে মেঘ থাকুক না কেন কাপড় চোপড়গুলো রোদ্রে না দিলে ভালো লাগে না। তো আমি আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তোমরা এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও। আর ভিডিওটার কোন অংশ তোমাদের ভালো লেগেছে কি খারাপ লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।